Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG। তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তা সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি। আজকে উঠেছি অনেক দেরি করে, সকাল আর নেই, দুপুর হয়ে গেছে। তা তোমরা দেখলে সকালে ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি আজকে লুচি তরকারি। আর এখন নিয়ে চলে এসেছি আম। কাঁচা আম মাখা খেতে কে কে ভালোবাসে? সবাই ভালোবাসে, এ স্বাদের ভাগ হবে না, তাই না? তা আমি আবার আমটাকে মাখা মানে কেটে কেটে মাখালে চিবিয়ে খেলে আমার দাঁত ঢুকে যায়, তার জন্য কুড়ে মাখাবো, চিবাতে হবে না। আহ, জিভে জল চলে আসছে। তাই দেখো পুরো কুড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে কুড়ে দিয়েছি, একটু লবণ, একটু চিনি আর একটু লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা। আর জিভে জল ধরে রাখা যাচ্ছে না। তা আমি মাখালাম, জানি না খেতে কেমন হচ্ছে। ওপরে দিদিভাইয়ের জন্য একটু দিয়ে পাঠাই। মামাম তুই খাবি?
হ্যাঁ, তো আমি খাবো না তো কে খাবে? আমারই তো বেশি পছন্দ।
টেস্ট করে দেখি। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ভাত আর ভেন্ডি সেদ্ধ একসাথে হয়ে গেছে। এখানে নেয় ভাতের মধ্যে ভেন্ডি ধুয়ে দিয়ে দিয়েছি, বোটাও কাটিনি কিছু না, কারণ বোটা কাটলে পরে না ভাতটা ল্যাটলেটে হয়ে যায়, ওই জন্য বোটা কাটিনি। বাবা এত ঝাঁঝ বেরোচ্ছে, আম শুকনো লঙ্কাকে একসাথে দিয়েছি, আজকে আমের রসম হবে। তা পুরো ঝাঁঝ বেরোচ্ছে, ঢেকে দিই। এদিকে পনির রান্না হবে আজকে, যেহেতু শনিবার নিরামিষ, তাই কি করা যাবে। সকাল সকাল আমার দোকানে গেল লুচি তরকারি আনতে, আর একটু পনির নিয়ে চলে এসো। আজকে শনিবার কী বা রান্না করবো। এটাকে আজকে ক্যাপসিকাম পাইনি, মটরশুঁটিও পাইনি। ক্যাপসিকাম মটরশুঁটি না দিলে না পনিরের সুগন্ধিটা ঠিকঠাক আসে না, ক্যাপসিকাম হলেও হয়ে যায়। এদিকে ভাতটা হয়ে এসেছে, আমি এরকম করে দেখেই বুঝি, যেহেতু ভাতটা একটু ফাটা ফাটা হয়ে গেলে ভাবি হয়ে গেছে। অনেকে টিপে দেখে, আমি টিপে টিপে দেখি না বাবা। এদিকে আমটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে জল ঢালতে হবে। আমটা কেমন দেখো কালো কালো হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে, ঝাঁঝ বেরোচ্ছিলো, ঢেকে দিয়েছি।
জল দিয়ে দেবো। এর মধ্যে খালি একটু লবণ দিয়েই রেখেছিলাম, একটু হলুদ দেবো, দিয়ে ফোটাবো। একটা ডালের মতো হয়, চুমুক দিয়ে গরমে খেতে না খুব ভালো লাগে। এটাকে আমরা রসম বলি। এই যে পনির রান্না করার জন্য আলু, টমেটো আর এদিকে পনির কেটে নিয়েছি, এদিকে মশলা বেটে নিয়েছি, এদিকে কড়াইয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দেখো মানে হলুদ দিতে তেলটা একেবারে এত গরম হয়ে গেছে, কালো হয়ে গেছে। ওই জন্য আগে পনিরটা না ভেজে আলু দিয়ে দিলাম। কেন বলতো, বেশি হিট হয়ে গেছে তো, পনির দিলে এখন সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। ওই জন্য আলুটা ভেজে নেবো আস্তে আস্তে, তারপরে পনিরটা ভাজবো। আগে পনিরটাই ভাজি, কিন্তু আজকে একটু নিয়মটা মানে কড়াই এত গরম হয়ে গেছে, চারিদিকে দেখো পুরো পুড়ে গেছে। আজকে কড়াই মাজতে আমি বুঝতে পারবো, আমি পারবো না, আমার হাতটা বুঝতে পারবো। কড়াই পুড়ে গেলে সত্যি কথা কার কি হয় জানি না, আমার ভীষণ কষ্ট হয়। আমি কড়াই মাছ সব বাসন মেজে দেবো, তুমি অনেক বাসন দাও আমি মেজে দেবো, কিন্তু কড়াই মাজতে আমার ভীষণ কষ্ট হয়। চেষ্টা করি সবসময় কড়াইটা কম পোড়াবো, কিন্তু আমার ভাগ্যের জন্য বারবার পুড়ে যায়। আর আজকে শনিবার বলে পেঁয়াজ রসুন কিছু দিইনি, এখানে আদা, শুকনো লঙ্কা আর জিরে আর গরম মশলা একসাথে শিলপাটায় বেটে নিয়েছি আজকে। আর এদিকে সব পিস পিস করে কেটে নিয়েছি, এটা একটু ঢেকে দিয়েছি তাহলে আলুটা নরম হবে একটু। আর এদিকে ভাত তো হয়ে গেছে, তোমরা দেখলে। এই দেখো এর মধ্যে ভেন্ডি সিদ্ধ, আর এর নিচে হচ্ছে খুব গরম হয়ে গেছে, এর নিচে হচ্ছে টক। আজকে আমের টক কম করেই করেছি। আর একটু আগে তোমরা দেখলে আমি কতটা আম মাখা করে খেয়েছি, ওই জন্য আর টকটা খাবো না, তাহলে আর আমাকে বাঁচানো যাবে না, আমার একটু অ্যাসিডিটির প্রবলেম ওই জন্য। আর দেখো গরমে আমার অবস্থা, চুল একদম মাথার উপরে, চারিদিক দিয়ে যেন গরম মনে হচ্ছে আমার উপর দিয়ে যাচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখবে কি বাজে, দেখো রোদ নেই কিন্তু গরম, প্রচণ্ড গরম, আর যেন মেঘলা মেঘলা। এই যে পনির রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি আর একটু ফুটলে নামিয়ে দেবো। একদম নিরামিষ পনির রান্না করলাম আজকে। আমার পনিরের মধ্যে ক্যাপসিকাম না দিলে একদম ভালো লাগে না। যাক খেতে তো হবে, পনির খেতে তো ভীষণ পছন্দ করি। কালারটা খুব সুন্দর এসেছে। বাকি বাসন ধোয়া কমপ্লিট, এদিকে ঝিকটাও ধোয়া হয়ে গেছে। খালি পনিরটা নেমে গেলে ঝিক ধুয়ে গ্যাস ধুয়ে ঘর মুছে স্নান করে নেবো। আজকের মতো দুপুরের কাজ হয়ে যাবে। তাই যে খেতে বসে পড়েছি। দুপুরে আজকে হালকা লাঞ্চ, ভেন্ডি সিদ্ধ আর হচ্ছে রসম, আমের রসম তোমরা তখন দেখলে, আর পনির। আজকে শনিবার নিরামিষ, ইচ্ছা হচ্ছে না খেতে, কারণ তখন দেখলে না অনেক আম মাখা খেয়ে নিয়েছি, এখন আর খিদে নেই, তবু খেতে তো হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। আমি আর শ্রেয়ার বাবা খাবো, শ্রেয়ার অনেক আগে খাওয়া হয়ে গেছে।
তাই দেখো সন্ধ্যা লেগে গেছে, বাইরে সন্ধ্যেবেলায় কি সুন্দর লাগে তাই না? সারাদিন গরম গরম, আর এদিকে সন্ধ্যাবেলা একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে দিদিভাই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি এখন যাব ঘরে সন্ধ্যা দেবো। আমি ঘরেই ঠাকুরের কাছে একটু ধূপ জ্বেলে দিই, একটু সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিই, আর বাইরেগুলো উপরে দিদিভাই দিয়ে দেয়। তা চলো যাই সন্ধ্যা দিই। আমার এর মধ্যে ঠাকুরের সলতে থাকে, যেগুলো কিনে নিয়ে এসে এর মধ্যে রেখে এখানটায় দিই, কারণ এই ঠাকুরের এখানে এতটা জায়গা নেই যে এগুলো রাখবো। এখানে সন্ধ্যা দেওয়ার তেল রেখে দিই, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিই আর ধূপ দিয়ে দিই, মাঝে মাঝে ধুনো দিই। আজকে আর দেবো না, কারণ ওই নারকেলের ছোবড়াগুলো সবসময় তো পাওয়া যায় না, যখন হাতের গোড়ায় পেয়ে যায় তখন দিই। আছে কিছুটা, শনি মঙ্গলবার দেওয়ার জন্য রেখে দিই আর কি। তো আমার ছোট্ট ঘরের মধ্যে সন্ধ্যা দিই তো, মানে একটা সলতে নিলেই হয়ে যায়, বাইরে দেওয়া লাগে না, বাইরেগুলো দিদিভাই দিয়ে দেয়, ওই জন্য একটা সলতে দিয়ে আমার ঠাকুরের এখানে দিয়ে দিই আমি। আর আমার এই ধূপদানিটা হয়ে খুব সুবিধা, মানে আলমারির মধ্যে দিয়ে দিলে কোনো অসুবিধা হয় না, মানে ওর ছাইটা পড়া বা কি ফ্যান চললে উড়ে যাওয়া ওই ভয়টা হয় না। এই ধূপদানিগুলো না খুব সুবিধা, মানে যারা ভয় পাওয়া আর কি ফ্যান চলে, অনেকেরই হয়েছে আমার এই দেখা চোখে, ওই যে ধূপের ছাইয়ে এদিক ওদিক ধরে যায়, এই ধূপদানিগুলো ইউজ করলে না এগুলো হয় না, মানে নিশ্চিন্তে তুমি ধূপকাঠি দাও, যেখানে সেখানে বসিয়ে রাখো। এখানে এক টুকরো মনে হয় মাঝখান থেকে ধরেছিল, ওর মধ্যেই ছিল, যেই খুলেছি পড়ে গেছে। হাতটা ধুয়ে আসি, ফেলে দিই। তাহলে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বাড়ির টুকটাক কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। ছোট্ট একটা ব্লগ হয়েছে, তোমরা শেয়ার করবে, দেখবে, ভালো লাগবে লাইক করবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।